আমার জীবনে একটা স্বপ্ন ছিল, যার সাথে আমার বিয়ে হোক না কেন আমি তার খুবই লক্ষ্মী একটা বউ হব, সাথে খুবই সংসারে একটা বউ হব। জানি না কতটুকু পেরেছি, তবে এইটুকু সত্য আমি আমার সংসারটাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি। আর এই সংসারে যাবতীয় কাজ খুঁটিনাটি সব করতে আমার ভীষণই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে জাইনের বাবার কাছ থেকে আমি কিছু ঈদ বোনাস পেয়েছি, আর সেই ঈদ বোনাসের কিছু টাকা আমি আমার ব্যাংকে রেখে দিলাম। আসলে প্রতি মাসেই কিছু না কিছু টাকা আমি আমার মাটির ব্যাংকে জমাই। এর আগে কিন্তু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, এই টাকাটা কিন্তু একসময় আমার বেশ ভালোই কাজে দেয়। আর আজকে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো এই যে ক্যাবিনেটটা দেখছেন, এই ক্যাবিনেটটা জাইনের বাবা নিজে হাতে আমাকে বানিয়ে দিয়েছে। এখানে কিন্তু আগে একটা পুরনো ক্যাবিনেট ছিল, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো এটা জানেন। আসলে শেয়ার করার অন্যতম একটা কারণ হলো এইটা আমি একবার জাইনের বাবাকে দেখিয়েছিলাম, আর সে এটা আমাকে এত সুন্দর করে বানিয়ে দেবে আমি ভাবতেই পারিনি। চলুন, কথা তো অনেক হলো, আজকে আমাদের ইফতারটা রেডি করে ফেলি। আজকে রান্না করব আমাদের জামালপুরের খুবই বিখ্যাত একটি খাবার, সেটা হলো গরুর মাংসের পিঠালি। এখানে 1 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি, সাথে এখানে গরুর মাংস রান্না করার যত মশলা আছে সবই ব্যবহার করেছি, সাথে একটু সিক্রেট একটা মশলা ব্যবহার করেছি যেটা পিঠালির টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তারপরে এই যে গরুর মাংসটা এখন রান্না করে নেব, চুলার আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা ভালো করে কষিয়ে সেদ্ধ করে নেব। আর তার সাথে এখানে যে জিনিসটা লাগবে খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো চালের গুঁড়ি। এখানে 4 চামচ চালের গুঁড়ি নিয়েছি, এটা পানি দিয়ে ভালো করে গুলে নেব। আর পিঠালিতে কিন্তু এই জিনিসটা অবশ্যই দিতে হবে। আসলে আমাদের জামালপুরের মানুষ এটা সম্পর্কে নতুন করে ধারণা দেওয়ার মতো কিছু নেই, যারা দূর দূরান্তের মানুষ আছেন যারা চেনেন না এ সম্পর্কে, তার জন্য একটু বিস্তারিত একটু বললাম। চট্টগ্রামে যেমন মেজবান খুব বিখ্যাত খাবার, আবার বগুড়া রাজশাহীর মানুষ আলুর ঘাটি অনেক বিখ্যাত খাবার। আমাদের জামালপুরে কিন্তু এই পিঠালিটা অনেক বিখ্যাত একটা খাবার, আমাদের জামালপুরের মানুষ এটা খুবই পছন্দ করে। যাই হোক, এখানে আমি চালের গুঁড়িটা কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে অনবরত নেড়ে নেবো, অনেকটা কাস্টার্ডের মতো, যেন এটা কোনোভাবে দলা পাকিয়ে না যায়। তারপরে এখানে একটু গরম পানি ব্যবহার করেছি। আসলে এটা থিকনেসটা হবে অনেকটা আলুর ঘাটির মতোই। আর এটা একটু বাগার দিয়ে নেব। এখানে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে আমি এই পিঠালির মধ্যে ঢেলে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই খাবারটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়। যেহেতু আমি পিঠালি রান্না করেছি আর পিঠালিটা খুবই ভারী একটা খাবার, তাই ইফতারিতে আজকে অন্য কোনো ভারী খাবারে যাব না। এখানে আমি একটা পুডিং বানিয়ে নেব। 2টা ডিমের সাথে অল্প একটু চিনি মিশিয়ে নিয়েছি, মানে 3 চামচের মতো চিনি মিশিয়ে নিয়েছি। তার সাথে এখানে আমি 200 গ্রাম দুধ দেবো, এতে করে কিন্তু 4টা কাপ পুডিং হয়ে যাবে। আর যারা কাপ পুডিং বানাতে চান অবশ্যই কিন্তু এই রেশিওটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই কাপ পুডিংটা একদম পারফেক্ট হবে। আর অবশ্যই কিন্তু দুধটা অনেক ঘন জাল দেবেন না, তাতে করে কিন্তু পুডিংয়ের টেক্সচারটা একদমই নষ্ট হয়ে যাবে। ভালো মতো 2টা বলক দিলেই যথেষ্ট। তারপরে এই যে আমি কাপ পুডিংটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আমার কাপ পুডিংগুলি একদমই হয়ে গেছে। কাপের গায়ে কিন্তু অবশ্যই আমি একটু ক্যারামেলও লাগিয়ে নিয়েছিলাম, যাতে করে এটা ভালো করে মোল্ড আউট করা যায়। এই যে আমার কাপ পুডিংটা হয়ে গেছে আর এত পারফেক্ট হয়েছিল, গরম গরমই আমি মোল্ড আউট করে ফেলেছি, যদিও ঠান্ডা করে মোল্ড আউট করাই সবচেয়ে ভালো। যাই হোক, ইফতারিতে একটা জুস আইটেম হলে কিন্তু খারাপ হয় না। এখানে আমি তরমুজের জুস বানাবো, তাই এখানে তরমুজগুলি ভালো করে পিস পিস করে নিলাম। আর এই তরমুজের জুসটা খেতেও যেমন মজা, আর বানানো কিন্তু খুবই সহজ। আসলে অনেকেই দেখি তরমুজের এই পিসগুলি ব্লেন্ড করে ফেলেন, এতে করে কি হয় তরমুজের যে বীজগুলি আছে সেগুলো ব্লেন্ড হয়ে যায়। আমার মনে হয় এতে করে তরমুজের যে টেস্টটা সেটা অনেকটা নষ্ট হয়ে যায় বা তরমুজের বীজের একটা আলাদা স্মেল পাওয়া যায়। আমি যে কাজটা করি, এই যে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলে একটা বীজও এখানে গ্রেট হবে না। আর এখানে কিন্তু তরমুজের বীজের কোনো আলাদা কোনো স্মেলও পাওয়া যায় না। আর এটা বানানো কিন্তু খুবই ইজি, একদম ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই এখানে আমি জুসটা বানিয়ে নিলাম। তারপর এটা ভালো করে স্ট্রেনারের সাহায্যে এই জুসটা বের করে এখন একটু জুসটা বানিয়ে নিব। এখানে আমি একটু আইস দিয়েছি, একটু চিনি দিয়েছি, তার সাথে যে ফ্রেশ জুসটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম, আর একটু বিট লবণ, এই তো বাস হয়ে গেল। যাই হোক, আজকে আমার রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন। আমি এত কষ্ট করে ভিডিও মেক করি, আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।